দীর্ঘদিন ধরেই জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের পুন্ডিবাড়ি এলাকায় গিলান্ডি নদীর বাঁধ কেটে চলছিল অবৈধভাবে বালি তোলার কাজ। শুধু তাই নয়, সেই বালি দিয়ে দেদার পুকুর ভরাট হচ্ছে বলেও অভিযোগ। এবার সেই ঘটনায় গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপি নেতা শিল রংদারের ভাইকে আটক করল ধূপগুড়ি থানার পুলিশ। অভিযুক্ত সুবল রংদারও স্থানীয় বিজেপি নেতা। এ নিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল।
বলবার ভাষা নেই। গ্ল্যান্ডি নদীর বাঁধ কেটে অবৈধভাবে পুকুর ভরাট করছে, নিশ্চয়ই বিজেপি নেতারা কাটমানি খেয়েছে। সবাই চুপ কেন? আমরা লিগেল অ্যাকশন চাচ্ছি।
কোনো ইস্যু না পেয়ে মিথ্যে অভিযোগে বিজেপিকে বদনাম করা হচ্ছে, দাবি বিজেপির।
তৃণমূলের আর কোনো ইস্যু না পেয়ে আজকে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। এই বালি মাফিয়া, এই যে পাথর মাফিয়া, সব কোথার থেকে তৈরি হলো? এই তৃণমূল থেকে সৃষ্টি হয়েছে। বিজেপিকে বদনাম দিলে চলবে না, সঠিক তদন্ত করলে সব বেরিয়ে আসবে।
যে বিজেপি নেতার ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ, তার দাবি এমন কিছু ঘটেনি।
বলছি, আপনার ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ যে গিলান্ডি নদীর বাঁধ কেটে অবৈধভাবে বালি উত্তোলন করে পুকুর ভরাট করেছে এবং পুলিশ আটকও করেছে ট্রলি সহ আপনার ভাইকে, কি বলবেন?
বিষয় হলো, এখন আমার ভাই বলেন, ভাই সে ঠিক আছে ভাই, এবার যেটা অবজেকশন যেটা জানানো হয়েছে যে বাঁধ কেটে, হ্যাঁ, সেই সেই বিষয়টা নয়।
জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.